রাঙাকে শেষ করার প্ল্যান করতে গিয়ে রাঙার কাছে ধরা পড়ে গেল বৃন্দা আর সহদেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রাঙা ঝুমুরকে বলে, কাঁদিস না, আমি চলে এসেছি তো, তোর রাঙা দিদি চলে এসেছে, আর তোর কোনো ভয় নেই, বুঝতে পেরেছিস? সবাইকে সবাইকে আমরা ধরে ফেলেছি। তখনই পুলিশ এসে বলে, স্যার বাকিগুলো জানালা ভেঙে পার পালিয়েছে। তখনই সত্যজিৎ অফিসারকে বলে, ঠিক আছে ওদেরকে গাড়িতে তুলুন। এই বলেই ওদেরকে গাড়িতে তুলতে পাঠিয়ে দিয়েই তখনই রাঙাকে বলে, রাঙা ওদের আসল মাথাকে ধরতে পারলাম না, তবে ওদের মুখ থেকেই সব সত্যিটা বের করতে হবে। তখন রাঙা বলে, আমার মনে বলছে যে সব কিছুর পিছনে ওই স্যামই রয়েছে, ওর ছেলে এখনো জেলের মধ্যে না, সেজন্যই সেজন্যই ঝুমুরের মুখ থেকে স্বীকারোক্তি নিতে চেয়েছিল। ওর আসল মাথাটা ধরতে পারলেই না ওই স্যাম অবধি আমরা পৌঁছে যেতাম, কিন্তু আমি ওই স্যামকে ছাড়বো না, ওদের গলার কাটা হয়ে রাঙামতি বিঁধে থাকবে। তারপরে রাঙা ঝুমুরকে বলে, একদম ভয় পাবি না তুই, তোর এই রাঙা দিদি আছে তো, তোর জায়গায় যদি অন্য কোনো মেয়েও এইভাবে বিপদে পড়তো না, কোনো পুরুষ যদি তার ক্ষতি করার চেষ্টা করতো, আমি তাকেও ছাড়তাম না, বুঝতে পেরেছিস? তখন ঝুমুর বলে, কিন্তু দিদি তুই কি করে জানলি আমাকে ওরা এখানে আটকে রেখেছে? তখন রাঙা বলে, তুই যেদিন তোর বাবা মায়ের সঙ্গে চলে গেলি না, সেদিন তোর কানে তুলে আমি একটা ট্রাকার লাগিয়ে দিয়েছিলাম, সেই জন্য তোকে ধরতে পেরেছি। তখনই সত্যজিৎ বলে, ঠিক আছে রাঙা, এখান থেকে চলো তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে যাই। এই বলে ওরা বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে স্যাম বৃন্দাকে ফোন করে আর বলে, বৃন্দা ওই মেয়েটা রাঙামতি পুলিশ নিয়ে সহদেবের ডেরায় পৌঁছে গেছিল, আর তারপরেই সহদেবের লোকগুলোকে অ্যারেস্ট করে নিয়েছে, আর সহদেব তো ভাগ্যিস সেখান থেকে আগে পালিয়ে গিয়েছিল, আর ওই মেয়েটাকেও না উদ্ধার করে নিয়েছে ওই রাঙামতি। রাঙামতি তো দেখছি আসলেই জঙ্গলে বাঘিনীও, ওকে তো কিছুতেই কিছুতেই আমি মাত করতে পারছি না। ঠিক গন্ধ শুকে শুকে ও সেই সহদেবের ডেরাতে পৌঁছে গেছে। তুমি বুঝতে পারছো, সহদেব যদি ধরা পড়তো তাহলে আমি শেষ হয়ে যেতাম, কিন্তু আমার ছেলে আমার ছেলে তো এখনো জেলের মধ্যে বৃন্দা, আর তুমি বাড়িতে এখনো কি করছো? তখন বৃন্দা বলে, বেবি তুমি একটু চুপ করো, মাথাটা ঠান্ডা করো, আমি বললাম তো তোমার ছেলেকে জেল থেকে বের করার দায়িত্ব আমার, এই বৃন্দা বসুর, তুমি একদম চিন্তা করো না, তুমি মাথা গরম করো না, সব কিছু ব্যবস্থা আমি করছি। কিন্তু রাঙা রাঙা সেখানে পৌঁছলো কি করে, ও জানলো কি করে মেয়েটা ওখানে আছে? তখনই স্যাম বলে, জানি না জানি না কি করে ওই রাঙামতি পৌঁছে গেল। রাঙামতি না সত্যি এবার আমার পথের কাঁটা হয়ে গেছে, ওই মেয়েটাকে আমি ছাড়বো না, ওর জন্য আমার ছেলেকে আমি এখনো জেল থেকে বেরো বের করতে পারলাম না, ওই মেয়েটার না নিতে পারলাম কোনো স্বীকারোক্তি, না পেলাম ওর কাছ থেকে ভিডিও। তখন বৃন্দা বলে, বেবি তুমি চিন্তা করো না, আমার সঙ্গে সভ্য যেহেতু আবার বিয়ে হয়ে গেছে, তাহলে এ বাড়ি থেকে আমাকে না কেউ বের করতে পারবে না, আমার দরকার হলে আমাকে এবার খোলস থেকে বেরোতে হবে। তারপরে দেখো এই বাড়ির সবাইকে আমি কি অবস্থা করি, তুমি একদম চিন্তা করো না। ওইদিকে রাঙা ঝুমুরকে পুলিশ অফিসারদের সঙ্গে সেখান থেকে অন্য একটা জায়গায় পাঠিয়ে দেয়। তারপর সত্যজিৎ রাঙাকে বলে, রাঙা এবার চলো, তুমি আর আমি এক বাড়িতেই তো যাব, চলো।
তুমি চিন্তা করো না। তখনই এই কথা শুনে রাঙা বলে, আসলে সত্যজিৎ স্যার, আমার না মনে হচ্ছে তোদের আর ছর্দি ভাইয়ের বিয়েটা না এত খুব সহজে হবে না, আর আমার মনে হচ্ছে সবকিছুর পিছনে না বৃন্দা বসু আছে। তখনই সত্যজিৎ বলে, তুমি এতটা শিওর হচ্ছ কি করে? তখন রাঙা বলে, না হলে দেখ, এই যে স্যামের ছেলে জেলে, অথচ বড় বৌদিকে এক জায়গায়ও দেখা যায়নি, ও এইভাবে উধাও কি করে হয়ে গেল? আমার মনে হচ্ছে আমাদের চারপাশে কোথাও ঘাপটি মেরে আছে বড় বৌদি, ওকে না আমাদেরকে হাতে নাতে ধরতেই হবে। আর বিয়ের মধ্যে অবশ্যই কোনো গন্ডগোল পাকানোর চেষ্টা করবে, আর যেহেতু এখানে আমি আছি সেজন্য তো আরো বেশি গন্ডগোল করার চেষ্টা করবে। এবার আমাদের না সবাইকে সতর্ক থাকতে হবে। তখন সত্যজিৎ বলে, তুমি চিন্তা করবে না রাঙা, সব রকম ব্যবস্থা করা হবে। আমি বিয়ের মণ্ডপে বিয়ে করতে বসলেও আমার সঙ্গে না রিভলভার থাকবে, তুমি চিন্তা করো না, দরকার হলেই সেই রিভলভারটা আমি বের করব। তখন তো রাঙা এই কথা শুনে অবাক হয় আর বলে, কি বলছিস তুই? এরকম বর না আমি বাপের জন্মেও দেখিনি, সত্যি কথা, যে বর বন্দুক নিয়ে বিয়ে করতে বসবে, সত্যি কথা তোকে দেখলাম। এই বলে দুজন হাসতে থাকে। তারপর সত্যজিৎ বলে, চলো আমরা একসঙ্গে যাই, সবাই তোমাকে দেখলে খুশি হবে, বিশেষ করে একলব্য, একলব্যও না তোমাকে দেখলে খুব খুশি হবে, চলো। তখন রাঙা বলে, হ্যাঁ রে সত্যজিৎ স্যার চল। এই বলেই ওরা গাড়ি করে চলে যায়। ওদিকে দেখা যাবে একলব্য সংগ্রাম সেনের সঙ্গে সংগ্রামের বাড়িতে যায়। তখন গিয়ে রাঙামতি রাঙামতি করে রাঙাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও রাঙামতিকে খুঁজে পায় না। তখন সংগ্রাম একলব্যকে বলে, আচ্ছা আমার না আপনাকে দেখে অবাক লাগছে, রাঙামতিকে আপনি অবিশ্বাস করছেন? কোথায় রাঙামতি? যে মেয়েটা আপনাকে ওর জীবনের থেকেও বেশি ভালোবাসতো, এমনকি এখনো ভালোবাসে, সেই মেয়েটাকে আপনি এইভাবে অবিশ্বাস করছেন কি করে? আমি তো সেটাই বুঝতে পারছি না। আপনিও নিশ্চয়ই ওকে ভালোবাসেন, কিন্তু এইভাবে কেন ওকে অসম্মান করছেন? আপনি ওকে সন্দেহ করা মানে ওকে তো অবিশ্বাস করাই। ওর প্রতি আপনার বিন্দুমাত্র বিন্দুমাত্র বিশ্বাস নেই, আমি তো বুঝতে পারছি না। সেই জন্যই না হয়তোবা রাঙামতি আপনার উপর থেকে মন উঠিয়ে নিচ্ছে, না হলে যে মেয়েটা আপনার জন্য জীবন পর্যন্ত দিতে পারে, আপনাদের বাড়ির জন্য এত কিছু করলো, সেই মেয়েটাকে আপনি এইভাবে এইভাবে অবিশ্বাস করে আমার সঙ্গে বাড়িতে চলে আসলেন। আমি না বুঝতে পারছি না একলব্য বসু, আপনাকে না আমি খুব সম্মান করতাম, আর আমি রাঙার কাছে এটাই শুনেছি যে আপনি রাঙাকে খুব ভালোবাসেন, আর আপনাকেও রাঙা খুব ভালোবাসে। সেই মেয়েটাকে এইভাবে আপনি অবিশ্বাস করে অসম্মান করছেন, ওর প্রতি আপনার একটুও বিশ্বাস নেই কেন? শুনুন, আপনার না সাত কপালের ভাগ্য যে রাঙার মতো একজন বউ পেয়েছেন। তখন একলব্য বলে, সংগ্রাম সেন। তখন সংগ্রাম বলে, দেখুন প্লিজ আমার সঙ্গে না এরকম করবেন না, আপনি বুঝতে পারছেন না রাঙামতি না একজন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতা মেয়ে, যে যে এত ভালো একজন মেয়ে, আর তাকেই আপনি এইভাবে নিজের ভুলের জন্য হারিয়ে ফেলবেন? একদিন না এই জন্যই রাঙার আপনার উপর থেকে মন উঠে যাবে। ওইদিকে পাঞ্চেরি একলব্যকে ফোন করতে থাকে, কারণ রাঙামতি বাড়িতে ফিরে এসেছে। প্রমিতা তো রাঙাকে জড়িয়ে ধরে খুব খুশি হয়ে যায়। তারপরে একলব্য ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ দিদি ভাই বল। তখনই পাঞ্চেরি বলে, তুই কোথায় রে ভাই বলতো, তোর তো এতক্ষণে চলে আসার কথা, তুই এখনো আসছিস না কেন? তখন একলব্য বলে, কেন? তখনই পাঞ্চেরি বলে, আরে রাঙা এসেছে বাড়িতে। তখন একলব্য অবাক হয়ে যায় আর বলে, রাঙামতি, রাঙামতি বাড়িতে গেছে? তখন পাঞ্চেরি বলে, হ্যাঁ তোকে তো অঙ্কুর বললো তাড়াতাড়ি বাড়িতে চলে আসতে, তাহলে তুই এখনো বাড়িতে আসছিস না কেন বলতো? তোর জন্য আমরা সবাই অপেক্ষা করছি, তাড়াতাড়ি বাড়িতে আয়। তখন এই বলে ফোনটা রেখে দেয় পাঞ্চেরি। তারপরে গিয়ে রাঙামতিকে জড়িয়ে ধরে। তখন তো রাঙা সবাইকে পেয়ে খুব খুশি, আর সবাই রাঙাকে পেয়ে খুব খুশি। ওইদিকে সংগ্রাম সেনের কাছে ক্ষমা চাওয়ারও মুখ নেই একলব্যর। তখন একলব্য বেরিয়ে গেলেই সংগ্রাম মনে মনে হাসতে থাকে। ওইদিকে অদিতি রাঙাকে বলে, রাঙা ভাগ্যিস তুমি চলে এসেছো, না হলে তো আমি বলেই দিয়েছিলাম ছোটদি ভাইকে যে আমার ছোট বৌদি না আসলে আমি তো বিয়েই করবো না। তখন রাঙা বলে, দূর পাগলি মেয়ে, এরকমটা বলে নাকি? শোনো, আমি তো বরপক্ষ এবং কনে পক্ষ দুটোই, আমাকে যদি কনে পক্ষ থেকে নেমন্তন্ন নাও করতো না, তাও আমি বরপক্ষ থেকে নেমন্তন্ন পেয়ে এই বাড়িতে চলে আসতাম। তোমার বিয়ে আর আমি না আসবো? কালকে থেকেই দেখবে তোমার বিয়ের তোড়জোড় সব শুরু করে দেব। কালকে সকালেই তো দই চিড়ে মাখবো, তোমাকে খাওয়াবো, তারপরে গায়ে হলুদ সবকিছু। তখন তো অদিতি খুব খুশি। তখন রাঙা বলে, তুমি আমার ননদ আর সত্যজিৎ স্যার আমার বস, এর থেকে খুশির কিছু হয়? তখনই একলব্য হাঁপাতে হাঁপাতে আসে। তখন রাঙা একলব্যকে দেখে বলে, কিরে উড়ানবাবু, এভাবে হাঁপাতে হাঁপাতে আসলিস যে, তুই কোথায় ছিলি? এতক্ষণ তো লাগলো কেন? তুই তো আরো আগে বাড়িতে চলে আসার কথা, কি হয়েছে তোর বলতো? তখনই একলব্য রাঙাকে এসে বলে, তার আগে তুমি বলো, তুমি কোথায় গিয়েছিলে? তুমি গাড়ি থেকে নামলে, তারপরে তোমাকে আমি এত খুঁজলাম, কিন্তু তোমাকে আমি আর খুঁজে পেলাম না। তখন তো রাঙা এই কথা শুনে বলে, কি তুই আমাকে ফলো করছিলিস উড়ানবাবু? আমি তো ভাবতে পারছি না তুই আমাকে কেন ফলো করছিলি, তোর যদি কোনো বিপদ হয়ে যেত? তখনই অদিতি রাঙাকে বলে, এই রাঙা, তুমি কি কোনো মিশনে গিয়েছিলে নাকি? তখনই রাঙা বলে, শোনো অদিতি, তুমি সত্যজিৎ স্যারের থেকে জেনে নিও কোন মিশনে গিয়েছিলাম, তাহলে জানতে পারবে। তখন এই কথার পরে অদিতি সেখান থেকে চলে যায়। তখন রাঙা বলে, উড়ানবাবু তুই আমাকে এতটা অবিশ্বাস করিস, তুই কেন গিয়েছিলি? তো রাঙামতি তোর অজান্তে কিচ্ছু করবে না। তখন একলব্য বলে, তুমি বুঝতে পারছো না রাঙামতি, আমার মনের মধ্যে কি চলছে। তখন রাঙা বলে, আমি না ভাবতে পারছি না উড়ানবাবু, তোকে আমি এতটা ভালোবাসি, এতটা ভরসা করি, আর তুই তো রাঙামতির উপর এতটুকু ভরসা করতে পারছিস না যে তুই আমার পিছু নিয়েছিলি। কি ভেবেছিলি যে পাড়াতে যখন চলে এসেছি নিশ্চয়ই সংগ্রাম সেনের সঙ্গে আমি দেখা করতে গিয়েছিলাম, তাই তো লুকিয়ে লুকিয়ে দেখা করছি, এটাই তো ভাবছিলি? তখন একলব্য বলে, রাঙামতি তুমি আমাকে কেন ভুল ভাবছো? আমার মনের ভিতরে না কি চলছে তোমাকে বলে বোঝাতে পারবো না। তখন রাঙা বলে, আমার মনের মধ্যে কি চলছে সেটা তুই বুঝতে পারছিস বলতো? সেটা তুই কেন বুঝতে পারছিস না? তারপর রাঙা রাঙা বলে, সামনে সর্দি ভাই আর সত্যজিৎ স্যারের বিয়ে। তখন একলব্য বলে, সামনে তো তোমার আর আমার বিয়ের কথা। তখন রাঙা বলে, না, একদম না, এই বিয়েটা এখন হওয়া সম্ভব নয়, কারণ সর্দি ভাই আর সত্যজিৎ স্যারের বিয়ের দিন অনেক কিছু হতে পারে, আমাদেরকে টার্গেট করা হতে পারে, এই বাড়িতে অনেক বড় অনেক বড় সমস্যা হতে পারে উড়ানবাবু। তখন একলব্য বলে, কি বলছো তুমি? তখন রাঙা বলে, হ্যাঁ, তুই জানিস ঝুমুরকে কিডন্যাপ করে শহরে নিয়ে আসা হয়েছিল? তখন একলব্য বলে, কিডন্যাপ কে করেছিল? তখনই এই কথা শুনে রাঙা বলে, ওই স্যাম, স্যামের ছেলে তো এখনো জেলে, তাই না? সেই জন্য ঝুমুরের কাছ থেকে স্বীকারোক্তি নিতে চেয়েছিল যে ওর ছেলেটা মজা করে করেছে, আর ঝুমুরও তাদের সায় দিয়েছিল। সেই স্বীকারোক্তি নেওয়ার জন্য মেয়েটাকে তুলে নিয়ে এসেছিল। আমি জানি এই বিয়েতে আমি না থাকলেও ঝামেলা হবে, আর আমি থাকাতে আরো বেশি ঝামেলা হবে। আমাদের আমাদের আরো বেশি করে লক্ষ্য রাখতে হবে, চারদিকে চোখ কান খোলা রাখতে হবে। আমি এই বাড়ির কারো কিচ্ছু হতে দেবো না উড়ানবাবু, তুই চিন্তা করিস না। তুই তাই আমাকে আমাকে এক সেকেন্ডের জন্য কোনো দিক থেকে সরলে চলবে না। ওইদিকে সহদেব সাজানো লোক নিয়ে সাজাতে থাকে। তখনই বৃন্দা সেখানে এসে দাঁড়ায়। তখন সহদেব বলে, বৃন্দা ম্যাডাম। তখনই বৃন্দা বলে, না না কালী দাদা, এইভাবে কথা বললে চলবে না। স্যাম ফোন করেছিল, ওর ছেলে তো এখনো এখনো জেলে না, সেই জন্য যা করার কালকে তো দধিমঙ্গল, তারপরে দুপুরের সময় যখন সবাই বাড়িতে একটু রেস্ট নেবে তখনই যা করার করে ফেলতে হবে, রাতের জন্য অপেক্ষা করা যাবে না, বুঝতে পেরেছো? যদি এদিক ওদিক হয়ে যায় না তাহলে কিন্তু তোমার আর আমার একসঙ্গে খবর আছে। প্ল্যান এ যদি কাজ না করে তাহলে তাহলে তো প্ল্যান বি আছে, সেটা কাজ করবেই। তখনই রাঙা শুনে ফেলে আর বলে, কিসের প্ল্যান করছিস রে? কিসের প্ল্যান এ আর বি? তখন তো বৃন্দা আর সহদেব ভয় পেয়ে যায় আর ভয় পেয়ে চুপ করে থাকে। তখন তো রাঙা রাঙা ধরে ফেলে যে কিছু একটা এখানে ঘটছে। তো বন্ধুরা, রাঙা কি চিনতে পারবে বৃন্দাকে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।